সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, করোনা মহামারীর অর্থাৎ কোভিড-19-এর পর বর্তমানে চীনে আরও একটি ভাইরাসের প্রাদুর্ভাব দেখা গেছে, যে ভাইরাসটাকে বিশেষজ্ঞরা বলছেন হিউম্যান মেটানিউমোভাইরাস। ঠিক করোনার মতোই অর্থাৎ কোভিড-19-এর মতোই একটা প্রাণঘাতী ভাইরাসের নাম হলো এই হিউম্যান মেটানিউমোভাইরাস। বিশেষজ্ঞরা ধারণা করছেন যে করোনা মহামারীতে অর্থাৎ কোভিড-19-এ যেরকম ক্ষতির সম্ভাবনা ছিল বা ক্ষতি হয়ে গেছে, এই ভাইরাসের দ্বারা এই পরিমাণ ক্ষতি হতে পারে। এই জন্য তারা বারবার করে সতর্ক করছেন, যাতে করে আমরা একটু সচেতনতা অবলম্বন করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা গতকালকেই এই প্রসঙ্গে একটু হালকা আলোচনা করার চেষ্টা করেছিলাম এবং বলেও ছিলাম যে আজকে একটা সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের ভিডিও করার পিছনে সবচেয়ে বড় উদ্দেশ্য হলো যদি আপনারা একটু সচেতন হন, আর আপনারা একটু সচেতন হলেই ইনশাআল্লাহ আপনারা নিরাপদে থাকতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যে কথা বলছিলাম, এই যে হিউম্যান মেটানিউমোভাইরাস, যেটা বিশেষজ্ঞরা বলছেন যে এই ভাইরাসে প্রাণ নাশের সম্ভাবনা আছে, যেটা সব উপসর্গগুলাই প্রায় অলমোস্ট সেম উপসর্গগুলাই পাওয়া যাচ্ছে যেটা কোভিড-19-এ ছিল। সর্দি, কাশি, মাথা ব্যথা কিংবা শ্বাসকষ্টজনিত সমস্যা, এই সমস্যাগুলো নিয়েই এই হিউম্যান মেটানিউমোভাইরাসের উপসর্গগুলো পাওয়া যাচ্ছে। তো আমরা সবচেয়ে বেশি জরুরি যে জিনিসটা সেটা হলো, যেহেতু কাশি কিংবা রেসপিরেটরি ড্রপলেট দিয়েই এই ইনফেকশনের সূচনা, এই ক্ষেত্রে আমরা একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে পারি। আমরা যেখানে যাব মাস্ক ব্যবহার করতে পারি, যাতে করে হাঁচি কিংবা কাশির কারণে আমার কারণে অন্য কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়। বিশেষজ্ঞরা আরো বলছেন যে 15 বছরের নিচে কিংবা 60-65 বছরের উপরে যারা বয়স্ক মানুষ আছেন, তাদের এই ইনফেকশনে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তারা আরো বলছেন যে যাদের ইমিউনো সিস্টেম একেবারেই দুর্বল, যেমন আমরা বলতে পারি যারা দীর্ঘদিনের ডায়াবেটিসের রোগী, আমরা জানি ডায়াবেটিসের রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই দুর্বল হয়ে যায়।
যারা ডায়াবেটিসের রোগী তাদের একটা রিস্ক থেকে যায়। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ঔষধ নিচ্ছেন, স্টেরয়েড খাচ্ছেন, এই সমস্ত স্টেরয়েড ইউজার রোগীদের ক্ষেত্রেও ইমিউনো সিস্টেম অনেকটা দুর্বল হয়ে যায়। এছাড়া যদি আপনাদেরকে বলতে চাই যে যারা হার্টের পেশেন্ট এবং দীর্ঘদিনের কিডনির পেশেন্ট এবং ক্রনিক ডিজিজ নিয়ে যারা ভুগছেন, তাদেরকে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই যে ভিডিওগুলা, হ্যাঁ, এই ভিডিওগুলা দেওয়ার পিছনে সবচেয়ে বড় উদ্দেশ্য হলো আপনি সচেতন হন। আপনি সচেতন হলেই একটি দেশ, একটি জাতি সচেতন হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যদি আরো আমরা একটু তথ্য সহ দেখাতে চাই, তাহলে আপনারা আরো ক্লিয়ার হতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, এখানে এই যে হিউম্যান মেটানিউমোভাইরাসের যে আর্কিটেকচার সাজানো হয়েছে, এখানে দেখেন খুব সুন্দর একটা কথা বলেছে যে respiratory virus responsible for acute respiratory infection, অর্থাৎ এই রেসপিরেটরি ভাইরাস দায়ী কার জন্য? রেসপিরেটরি ইনফেকশনের জন্য এটা দায়ী। আর এটাকে যে কথাগুলো আমরা এর আগেই বলার চেষ্টা করেছি, সেই কথাগুলাই আপনার তথ্য দিয়ে যেটা বলা হয়েছে আপনারা একটু লক্ষ্য করেন। এখানে বলা হয়েছে স্পেশালি ইন চিলড্রেন, অর্থাৎ এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হলো ছোট বাচ্চাদের। তার সাথে বলা হয়েছে ওল্ডার ইন্ডিভিজুয়ালস এবং যারা একটু বয়স্ক রোগী, and peoples with weakened immune system, অর্থাৎ যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই হালকা, দুর্বল, এই সমস্ত রোগীদের আপনার এই রেসপিরেটরি ইনফেকশনের জন্য, অর্থাৎ এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এরপরে যদি আপনি একটু সুন্দরভাবে বলতে চাই যে তারা বলছেন যে ট্রান্সমিশন, অর্থাৎ এটা কিভাবে ছড়িয়ে যেতে পারে, হ্যাঁ, এটা তারা বলছেন যে ক্লোজ কন্ট্যাক্ট এবং ইনফেক্টেড পারসন, ক্লোজ কন্ট্যাক্ট অথবা ইনফেক্টেড পারসন। তারা খুব সুন্দরভাবে বলছেন যে যদি কোনো ব্যক্তি এই ভাইরাসগুলোতে, যেমন করোনা ভাইরাস ছিল, যখন তখন আমরা দেখেছি করোনা ভাইরাসে যারা আক্রান্ত ছিল তাদের পাশে অন্য কাউকে রাখতে দেওয়া হতো না, কেননা তারা ক্লোজ কন্ট্যাক্টে যদি থাকে এমনও হতে পারে ওই ভাইরাসের আক্রমণ তার শরীরেও আসতে পারে। এই জন্য ঠিক একইভাবে এই ভাইরাসের ক্ষেত্রেও বিশেষজ্ঞরা বলছেন যে ক্লোজ কন্ট্যাক্টে গেলে এই ভাইরাসটা তার শরীরে চলে আসতে পারে, অর্থাৎ ইনফেক্টেড পারসন, যে ব্যক্তিটা এই ভাইরাসে আক্রান্ত হয়েছে সেই ব্যক্তির কাছাকাছি যদি থাকে, সেই ক্ষেত্রে তার এই ভাইরাসটা আক্রমণ করার সম্ভাবনা বেশি। এবং আরেকটা কথা বলেছেন যে কন্টামিনেটেড সারফেস, অর্থাৎ কোনো এলাকা বা এরিয়া যদি এই ভাইরাস দিয়ে সয়লাব হয়ে যায়, মহামারী হয়ে যায়, এই এরিয়াতে থাকলেও এই কন্টামিনেটেড সারফেসে থাকলেও তার কিন্তু ট্রান্সমিশন অর্থাৎ ট্রান্সফার হতে পারে, তার শরীরে সে আক্রান্ত হতে পারে। এখানে তারা খুব সুন্দরভাবে বলছে, দেখতে পারেন, এখানে বলা হয়েছে কি সিমটমগুলো আসতে পারে, খুব সুন্দর করে বলে দিয়েছেন তারা। 3 to 6 days after contact, অর্থাৎ তারা এই উপসর্গগুলোর মধ্যে বলছে যে একটা ব্যক্তি আক্রান্ত হবার পরে 3 থেকে 6 দিনের মধ্যে কি উপসর্গগুলো প্রকাশ পেতে পারে সুন্দরভাবে বলে দিয়েছেন তারা। বলছেন যে নেজাল কনজেশন, নেজাল কনজেশন অর্থাৎ তার নাকটা অনেকটা বন্ধ বন্ধ হয়ে আসা মনে হবে, অনেকটা কমন কোল্ডের মতো হবে আর কি। এরপর বলেছেন রানি নোজ, রানি নোজ অর্থাৎ নাক দিয়ে তার পানি ঝরবে। সম্মানিত ভিউয়ার্স, এই উপসর্গগুলো কিন্তু আমাদের স্বাভাবিক যেটা কমন কোল্ডে থাকে, জ্বর, সর্দি, কাশি, স্বাভাবিকভাবে কিন্তু আমরা এইরকম উপসর্গ প্রায় সব ধরনেরই ইনফ্লুয়েঞ্জা লাইক সিনড্রোম গুলোতে আমরা পাই। আর এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তিদেরও কিন্তু এই একই সিমটম দেখা দিতে পারে। তো এখানে বারবার বিশেষজ্ঞরা যেটা বলছেন যে রোগের চিকিৎসা করার চাইতে সেটা যদি আমরা আগে থেকেই প্রতিরোধ করতে পারি, এই প্রতিরোধমূলক ব্যবস্থা আমাদেরকে নিতে হবে যাতে করে আমরা সুস্থ থাকতে পারি। তো চলুন ভিউয়ার্স, আমরা আর একটু দেখে নেই। তারা বলছেন নেজাল কনজেশন, রানি নোজ, নাক দিয়ে পানি ঝরতে পারে, সোর থ্রোট, তাদের গলা ব্যথা হতে পারে, গলা ব্যথা হতে পারে, এরপর হেডেক, মাথা ব্যথা হতে পারে, এরপর হচ্ছে কফিং, তাদের কাশি হতে পারে যারা এই রোগে আক্রান্ত হবে। আক্রান্ত হওয়ার 3 থেকে 6 দিন পরে গিয়ে এই উপসর্গগুলো কিন্তু প্রকাশ পাবে। এরপর যদি আমরা দেখি মোর সিভিয়ার কেস, মানে এর চাইতে যদি একটু খারাপ পরিস্থিতি বিরাজ করে, সেক্ষেত্রে কি হতে পারে? কাশির সাথে সাথে তাদের ডিফিকাল্টি ইন ব্রিদিং, অর্থাৎ তাদের শ্বাস নিতে একটু সমস্যা হতে পারে, তাদের একটু কষ্ট হতে পারে। এরপর যদি বলা যায়, এখানে বলছেন হুইজিং, অর্থাৎ তার বুকের মধ্যে একটা শ্বাসকষ্টজনিত আওয়াজ আসতে পারে। এরপর জ্বর হতে পারে, ফিভার হতে পারে, ব্রঙ্কিওলাইটিস। স্পেশালি আমরা এর আগেই বলেছিলাম যে শিশুদের 15 বছরের নিচের যে বাচ্চা, তাদের কিন্তু এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর ছোট বাচ্চাদের, একেবারেই নবজাতকের পরে, নবজাতক এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই ব্রঙ্কিওলাইটিস নামে শ্বাসকষ্টজনিত একটা সমস্যা হতে পারে। এরপর বলা হয়েছে ব্রঙ্কাইটিস, এটাও একটা শ্বাসকষ্টজনিত সমস্যা। এরপর নিউমোনিয়া, এই নিউমোনিয়ার মতো খারাপ একটা কন্ডিশনও কিন্তু তৈরি হতে পারে। সেটা ছোট বাচ্চারও হতে পারে, বয়স্ক ব্যক্তিদেরও হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই হলো এই ভাইরাসের উপসর্গগুলা। তারা খুব সুন্দরভাবে বলছেন যে ট্রিটমেন্ট কিভাবে আপনারা এটার চিকিৎসা করবেন। তারা বলছেন মোস্ট কেসেস রিসলভ, মানে সবগুলা আপনি এই কেসগুলাতে আপনি সমাধান টানতে পারবেন without treatment after 2 to 5 days। এবং ম্যানেজমেন্টের মধ্যে তারা যেটা বলছেন যে আপনারা কিভাবে সেটার চিকিৎসা করবেন, সেখানে তারা বলছেন রেস্ট, কমপ্লিট বেড রেস্ট। তারা মানে এই রোগে আক্রান্ত, অর্থাৎ জ্বর, সর্দি, কাশি, এইরকম যদি কোনো ইনফ্লুয়েঞ্জা লাইক সিমটম আসে, সেই ক্ষেত্রে তাদের একটু রেস্টের প্রয়োজন আছে। এরপর যেটা বলেছেন ড্রিঙ্কিং প্লেন্টি অফ ওয়াটার, প্রচুর পরিমাণ তাদেরকে পানি খেতে হবে। এরপর তারা বলছেন এসিটামিনোফেন অর আইবুপ্রোফেন, যদি শরীরে ব্যথা কিংবা জ্বরের মতো অনুভব হয় সেই ক্ষেত্রে এটা খাইতে পারবেন। এবং প্রতিরোধমূলক যে ব্যবস্থা সেটা হলো সাপ্লিমেন্টাল অক্সিজেন এবং ফ্লুইড, তাদেরকে একটু অক্সিজেনের ব্যবস্থা রাখতে হবে এবং সাপ্লিমেন্টাল যে ফ্লুইড, এই ফ্লুইডের ব্যবস্থাও রাখতে হবে। এরপর তারা বলছেন যে প্রিভেন্টিভ স্প্রেডিং, আপনি কিভাবে এটাকে প্রতিরোধ করতে পারবেন। খুব ইম্পর্টেন্ট একটা কথা, যেটা আমরা আগেই বলছি যে আমরা চিকিৎসা করার আগেই যদি সেটা প্রতিরোধ করতে পারি তাহলে এটা চিকিৎসার চাইতে অর্থাৎ প্রতিকারের চাইতে অনেক ভালো। হ্যাঁ, prevention is better than cure. এই জন্য তারা বলতেছেন প্রিভেন্ট স্প্রেডিং, আপনি কিভাবে এটাকে প্রতিরোধ করতে পারবেন। তারা খুব সুন্দরভাবে বলছে ওয়াশিং হ্যান্ড অফেন, অর্থাৎ যতবার আপনি মানে পরিষ্কার হওয়ার প্রয়োজন হয় বারবার আপনি হাতটাকে ধোবেন, সেটা আপনি সাবান দিয়ে কিংবা হ্যান্ড ওয়াশ কিংবা আদার্স লাইকস যে হাত ধোয়া বা পরিষ্কার হওয়ার জন্য যে উপকরণ ব্যবহার করতে পারেন সেটা দিয়ে আপনি বারবার হাতটা ধুয়ে খাওয়ার চেষ্টা করবেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। এরপর তারা বলছেন যে ফেস মাস্ক, অর্থাৎ আপনি যেটাই করেন না কেন বাহিরে গেলেই আপনি একটু মাস্ক ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর তিনি বলছেন অ্যাভয়েডিং, বিশেষজ্ঞরা বলছেন avoiding contact or sick people, অর্থাৎ যারা এই সমস্ত ভাইরাসগুলোতে ঠিক অলমোস্ট সেম, যেমন করোনা ভাইরাসে কেউ এফেক্টেড হলে বা আক্রান্ত হলে তার কন্ট্যাক্টকে অ্যাভয়েড করা হতো, মানে অর্থাৎ তার কাছে থেকে একটু মানে দূরে থাকা হতো। তো এইভাবে তারাও বলছেন যে অ্যাভয়েডিং কন্ট্যাক্ট, যাতে করে আমরা যারা আক্রান্ত হয়েছে তাদের কাছ থেকে একটু দূরে থাকি, যাতে করে ক্লোজ কন্ট্যাক্টে না আসতে হয়। আমরা সব ব্যবস্থাই তাদেরকে দেই, কিন্তু ক্লোজ কন্ট্যাক্টে যাওয়া যাবে না, এর কারণে তার কাছ থেকে আবার আমি আক্রান্ত হতে পারি, অর্থাৎ সিক পিপল যারা আক্রান্ত হয়ে গেছেন। এরপর ক্লিনিং কন্টামিনেটেড সারফেস, যে এরিয়াগুলোতে এই সমস্যাগুলো বিরাজমান আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমরা এই যে কথাগুলো, তথ্যবহুল কথাগুলো বললাম, হ্যাঁ, এই কথাগুলোর পিছনে কিন্তু একটাই উদ্দেশ্য, আপনাকে সচেতন করা। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরো সুন্দরভাবে বোঝার জন্য ছবি সহ, পিকচার সহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। দেখেন, উপরে সুন্দর করে লেখা আছে সিমটমস অফ হিউম্যান মেটানিউমোভাইরাস, আপনার কি সমস্যাগুলো হতে পারে খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। রানি নোজ, স্টাফি নোজ, অর্থাৎ নাক দিয়ে পানি ঝরতে পারে, কফ হতে পারে, কাশি হতে পারে, শর্টনেস অফ ব্রেথ, শ্বাসকষ্ট হতে পারে, তারপরে সোর থ্রোট, গলা ব্যথা হতে পারে, হুইজিং হতে পারে, ফিভার হতে পারে, এমনকি একটু র্যাশও হতে পারে, অর্থাৎ শরীরে দানা দানা র্যাশ হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে তথ্যগুলো আমি তুলে ধরেছি, চেষ্টা করেছি ইনশাল্লাহ অল্প কথার মধ্যেই সব বিস্তারিত বিষয়গুলোকে, মূল কথাগুলোকে তুলে ধরার জন্য। আমি পুরো গাইডলাইন অনুযায়ী যেভাবে তারা আমাদেরকে যে গাইডলাইন দিয়েছেন বিশেষজ্ঞদের মতে, সেইভাবে আপনাদেরকে একদম ছবিসহ দেখানোর চেষ্টা করেছি। আমরা তখনই সন্তুষ্ট হব যখন আপনারা এই ভিডিওগুলো দেখবেন এবং এই ভিডিওগুলো দেখে আপনি নিজেকে সচেতন রাখতে পারবেন এবং সচেতন থেকে আপনি আপনার পরিবারকে সেভ করতে পারবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, যাতে করে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সচেতনতামূলক এই সমস্ত ভিডিওগুলো করতে পারি। আল্লাহ হাফেজ।